নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University B A honours six সেমিস্টারের সাজেশান দিচ্ছি ইতিহাস সিসি থার্টিন পেপারের। মান পাঁচের উত্তরগুলো আমি দিয়ে দিলাম, তবে সাজেশান সমস্ত দিয়ে দিচ্ছি, ফুল সাজেশান রয়েছে। মান পাঁচের উত্তরটা শুধু দিলাম, সেটা লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। ফুল সাজেশানের অ্যান্সার নিতে চল্লিশ টাকা তোমরা পেয়ে যাবে। Full suggestion hundred percent guarantee আসবেই আসবে, এর বাইরে কোনো কোশ্চেন আসবে না তোমাদের পরীক্ষায়। যাই হোক, প্রশ্নগুলো একটু আলোচনা করা যাক। প্রথম হচ্ছে নেহরু লিয়াকত চুক্তির ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। কিভাবে রাজ্য পুনর্গঠন আইন ভারতে বিভিন্ন রাজ্যগুলির সীমানা পরিবর্তন করেছিল, এগুলো কিন্তু মান পাঁচের বলছি আগে। উনিশশো বাষট্টিতে ভারত চীন যুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। স্বাধীন ভারতে অনুষ্ঠিত প্রথম সাধারণ নির্বাচনের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। স্বাধীনতার পর ভারত কেন উন্নয়নের জন্য প্রকল্পনা প্রকল্প পরিকল্পনা গ্রহণ করেছিল? পঞ্চশীল চুক্তির মূল নীতিগুলি কী ছিল? উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের কারণগুলি কী ছিল? তামিলনাড়ু কিভাবে একটি পৃথক তামিলভাষী রাজ্য হিসেবে অস্তিত্ব এলো? ভারত কেন তপশিলি জাতি ও উপজাতিদের জন্য সংরক্ষণের নীতি গ্রহণ করেছিল? ভারতের সংবিধানের প্রস্তাবনার উপর একটি টিকা লেখো। স্বাধীনতার পর ভারতে প্রজাস্বত্ব সংস্কারের উদ্দেশ্য কী ছিল? সবুজ বিপ্লবের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। হিন্দু কোড বিল ভারতে নারীদের অবস্থার উন্নয়নে কতখানি সফল হয়েছিল? মান আটের জন্য পড়বে অস্পৃশ্যতা দূরীকরণ আইন উনিশশো পঞ্চান্ন এর ওপর একটি টিকা লেখো। ভারতের সংবিধানে প্রস্তাবনার ওপর একটি টিকা লেখো। হিন্দু কোড বিল ভারতে নারীদের অবস্থার উন্নয়নে কতখানি সফল হয়েছিল? পাঞ্জাব ও পশ্চিমবঙ্গের উদ্বাস্তু পুনর্বাসন প্রক্রিয়ার তুলনামূলক আলোচনা করো। উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় স্বাধীনতার আইনের প্রধান ধারাগুলি কী ছিল? স্বাধীনতার পর ভারতে প্রজাস্বত্ব সংস্কারের উদ্দেশ্য কী ছিল? সবুজ বিপ্লবের ওপর একটি টিকা লেখো। বানানটা ভুল হয়েছে। যাই হোক, মান বারোর জন্য পড়বে স্বাধীনতার পর ভারতের দেশ গঠন প্রক্রিয়ার সমস্যাগুলি আলোচনা করো। কাশ্মীর সমস্যার প্রকৃত বিচার করো। উনিশশো সত্তর সাল পর্যন্ত ভারত কিভাবে এই সমস্যার মোকাবিলা করেছিল? জোট নিরপেক্ষ আন্দোলনের মূল উদ্দেশ্যগুলি কী ছিল? এই আন্দোলনের একজন স্থপতি রূপে জওহরলাল নেহরুর ভূমিকা মূল্যায়ন করো। বৈজ্ঞানিক গবেষণা ও প্রযুক্তিগত শিক্ষার ক্ষেত্রে নেহরু যুগের প্রধান কীর্তিগুলি কী ছিল? কাশ্মীর সমস্যার প্রকৃত বিচার করো। উনিশশো সত্তর সাল পর্যন্ত ভারতে কিভাবে এই সমস্যার মোকাবিলা করা হয়েছিল, দুবার এটা লেখা হয়ে গেছে।
ভারতে ইউনিয়নে দেশীয় রাজ্যগুলি সংযুক্তিকরণের পথে বাধাদানকারী সমস্যাগুলি সম্পর্কে আলোচনা করো। ভারত কিভাবে দেশীয় রাজ্যগুলি সংযুক্তিকরণের সাফল্য লাভ করেছিল? স্বাধীন ভারতের ওপর দেশভাগের প্রভাবের মূল্যায়ন করো। স্বাধীনতার পর সকল নাগরিক জন্য নাগরিকের জন্য সামাজিক ন্যায় বিচারে সুনিশ্চিত করতে ভারত কী ব্যবস্থা নিয়েছিল? আচার্য বিনোবা ভাবে পরিচালিত ভূদান ও গ্রামদান আন্দোলনের উদ্দেশ্য প্রভাব বিশ্লেষণ করো। এই হলো তোমাদের সাজেশান, হান্ড্রেড পারসেন্ট আসবেই আসবে। যেগুলো স্টার দিয়েছি সেইগুলোই পড়ো, কমন আসবে ওগুলো থেকে। যদি খুব কঠিন প্রশ্ন হয় তাহলে ফুল সাজেশান থেকে তো আসবেই আসবে। পুরো নোটস পেতে চল্লিশ টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাবে। পাঁচ নম্বরের প্রতিটা প্রশ্নের অ্যান্সার দিয়ে দেওয়া হলো, লিঙ্ক ডেসক্রিপশানে আছে, সেখান থেকে নিয়ে নাও। পুরো অ্যান্সার কারোর যদি দরকার পড়ে অবশ্যই কমেন্ট করে জানিও। চল্লিশ টাকায় তোমরা পুরো অ্যান্সারগুলো পেয়ে যাবে এবং হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি কমন আসবেই আসবে। আর ভালো করে পড়বে, নোটস সহজ রয়েছে, এই পেপার যথেষ্ট সহজ রয়েছে, কারণ এর বেশিরভাগ অংশ কিন্তু পূর্ববর্তী ক্লাসগুলোতে তোমরা পড়ে এসেছো, তাই কোনো অসুবিধা হবে না এই পেপারটায়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।